আজকে সামান্তরিকের ধর্ম Part-3 শুরু করছি। চলো আজ একটা জ্যামিতি দেখো প্রয়োগ, যে দুটি সমান্তরাল সরলরেখা ও তাদের একটা ছেদকের অন্তর্ভুক্ত অন্তঃকোণগুলি সমদ্বিখণ্ডক একটা আয়তাকার চিত্র উৎপন্ন করে, অর্থাৎ যেটা তৈরি হলো সেটা একটা আয়তক্ষেত্র হবে। তো আমরা দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি AB, দেখো আমরা AB আর CD সমান্তরাল সরলরেখা নিলাম। আর কি নিয়েছি? একটা ছেদক, ছেদকটা হচ্ছে PQ, দেখে নাও PQ। এরপরে এই যে PQ ছেদক হওয়ার ফলে যে দুটো অন্তঃকোণ, অন্তর্ভুক্ত অন্তঃকোণগুলি সমদ্বিখণ্ডক বার করতে হবে। তাহলে দেখো এখানে ই বিন্দুতে ছেদ করেছে AB কে, আর CD কে এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই কোণটা যেটা AEF, এই কোণের সমদ্বিখণ্ডক আমরা টেনে নিলাম EH, ঠিক আছে। আর একটা কোণের সমদ্বিখণ্ডক টানলাম, দেখো ভালো করে, এফ কোণের সমদ্বিখণ্ডক টানলাম যেটা এইচ বিন্দুতে ছেদ করলো, ই কোণের সমদ্বিখণ্ডক টানলাম, এফ কোণের সমদ্বিখণ্ডক টানলাম, এটা জি বিন্দুতে ছেদ করলো। তাহলে বলা আছে AB আর CD সমান্তরাল সরলরেখা, ঠিক আছে। এইবার PQ একটা ছেদক, এবারে ছেদকের অন্তর্ভুক্ত কোণ একটা ই কোণ, ই কোণটার সমদ্বিখণ্ডক টানলাম, এফ কোণ একটা সমদ্বিখণ্ডক টানলাম, এইদিকের ই কোণের সমদ্বিখণ্ডক টানলাম, এইদিকের এফ কোণের সমদ্বিখণ্ডক টানলাম, যারা যথাক্রমে এইচ আর জি বিন্দুতে ছেদ করলো। এইবার আমাদের প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? দেখো EHFG এটা একটা সামান্তরিক, এটা একটা আয়তক্ষেত্র, এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। বেশ, এই প্রমাণটা করার জন্য দেখো আমরা যেটা বললাম যে এই সামান্তরিকটা কি হলো EHFG, এটা এই আয়তক্ষেত্রটা প্রমাণ করতে হবে। তো একটা দেখো একান্তর কোণ দেখতে পেয়েছো, AEF একান্তর কোণ, দেখো AERF, তার মানে এইটার একান্তর কোণ, এই যে দেখতে পাচ্ছ, সেইটার একান্তর কোণ হচ্ছে দেখো এটা কি EFD, ই মানে এই জায়গাটা EFD, এটা একান্তর কোণ। কেন হলো না AB সমান্তরাল CD আর PQ ছেদক, তাহলে এটা একান্তর কোণ সমান হলো, এটা হয়ে গেল একান্তর কোণটা সমান হলো, ঠিক আছে। এইবারে হাফ দিয়ে গুণ করে দাও, হাফ দিয়ে যদি গুণটা করে দিই, দেখো হাফ AEF করলাম, হাফ AEF, এই দিকটাতেও হাফ EFD, half দিয়ে গুণ করলাম। তাহলে হাফ যখন করলাম তখন আমি হাফ AEF এর বদলে, হাফ AEF এর বদলে আমরা কি লিখতে পারি? এই যে যেহেতু এটা সমদ্বিখণ্ড, তাহলে HEF লিখতে পারি, এই কোণটা লিখতে পারি, এই কোণটা। আবার এইদিকে দেখো হাফ EFD, half EFD মানে এটার অর্ধেক আমি এই কোণটা লিখতে পারি, কি লিখতে পারি?
EFG, এই লিখলাম। কিন্তু দেখো এটা দেখতে কেমন, এই কোণটা এই কোণটা দেখতে কেমন, একান্তর। তা যদি হয় তাহলে ই, এই যে HE আর এফ জিটাকে সমান্তরাল হতে হবে, সেটাই লিখলাম HE সমান্তরাল FG। অনুরূপভাবে আমরা দেখাতে পারবো HF সমান্তরাল কি জি, এটা আর করলাম না, অনুরূপে লিখে দেবে। তাহলে কি হলো না EHFG, অর্থাৎ EHFG একটা সামান্তরিক হলো। এরপর দেখো HEG কোণটা নিয়ে নাও, HEG কোণ, এই যে HEG কোণ, এইটা দুটো কোণের সমষ্টি, একটা হচ্ছে HEF, হ্যাঁ, আর একটা হচ্ছে কি না, আর একটা হচ্ছে এই কোণটা। তবেই আমরা HEG কোণটা পাচ্ছি। তাহলে এই কোণটা প্লাস এই কোণটা সমান। এইবারে আমাদের এইখানটা লেখা আছে দেখো, হ্যাঁ, হাফ AEF, এইটা হয়ে যাচ্ছে হাফ AEF, এটা মানে হচ্ছে হাফ AEF। কেন হচ্ছে বুঝতে পারছো? এটার কারণ হচ্ছে আমরা যখন HEG নিলাম তাহলে এইটা মানে হচ্ছে হাফ এটার, আবার এইটা মানে হচ্ছে হাফ এইটা, ঠিক আছে? সেই জন্য আমরা এইটার বদলে এই কোণটার বদলে লিখলাম হাফ AEF, আর এই কোণটার বদলে লিখলাম কি লিখবো না হাফ কি BEF, এই দুটো লিখে দিলাম। কিন্তু এই যে এই দুটো কোণ যখন আমরা যোগ করব তখন এটা দু সমকোণ হবে, এটা একটা সরল কোণ, এই কোণটা আবার এই কোণটা যখন যোগ করব 180 ডিগ্রি মানে দু সমকোণ। এবারে হাফ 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 আর দুই কেটে গেল, এই দুইটা এই দুইটা কেটে গেল, তাহলে এক সমকোণ। তাহলে একটা কোণ সামান্তরিকের যদি 90 ডিগ্রি পায় তাহলে সেই সামান্তরিকটা কি হয়ে যাবে, আয়তকার হয়ে যাবে। বোঝা গেল? আর একবার বলে দিই, দেখো দেওয়া আছে AB আর CD সমান্তরাল সরলরেখা, আর দেওয়া আছে P আর PQ হচ্ছে ছেদক। এরপর বলেছে এই ছেদকের ফলে যে অন্তর্ভুক্ত কোণ তাদের সমদ্বিখণ্ডকগুলো টানতে হবে। এই কোণটা সমদ্বিখণ্ডক টানলাম, এই এফ কোণটা সমদ্বিখণ্ডক টানলাম, এই দিকের এফ কোণটা সমদ্বিখণ্ডক টানলাম, এই দিকের ই কোণটার সমদ্বিখণ্ডক টানলাম। এই সমদ্বিখণ্ডকগুলো যথাক্রমে এইচ, ঠিক আছে, জি বিন্দুতে ছেদ করলো, অর্থাৎ EHFG একটা কি তৈরি হলো, চতুর্ভুজ তৈরি হলো। এই চতুর্ভুজটাকে আমি যদি আয়তক্ষেত্র প্রমাণ করে দিই তাহলে আমার উপপাদ্যটি প্রমাণিত হবে। তো প্রমাণে চলে গেলাম, কি লিখলাম, এই দেখো AEF, AEF অর্থাৎ এই কোণটা, এই কোণটা, এইটা লিখবো EFD, কারণ এরা একান্তর কোণ, এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ কেন হলো না, যেহেতু AB সমান্তরাল CD আর PQ ছেদক, সেই জন্য এইটা সমান হলো। এইটাকে এবার আমি যদি হাফ দিয়ে গুণ করে দিই, করতেই পারি, দু সাইডে হাফ দিয়ে গুণ করে দিলাম, তাহলে হাফ AEF লিখলাম আর এফইডিটাকেও হাফ এফইডি লিখলাম। যখনই আমি হাফ AEF লিখলাম তখন তার পরিবর্তে আমি লিখতে পারি HEF, half AEF এর বদলে লিখতে পারি, কারণ এটা তো সমদ্বিখণ্ডক, তাহলে এইটা লিখলাম। আবার এই যে হাফ এফ ই, দেখো হাফ EFD লিখলাম, সেটার বদলে আমি লিখলাম EFG, EFG। কিন্তু এরাও আবার দেখতে দেখো একান্তর, এটা আর এইটা দেখতে কেমন একান্তর, তাহলে কি হচ্ছে EH সমান্তরাল GF হতে হবে। এটা দেখো ছেদকের বিপরীত পাশে দুটো কোণ সমান হচ্ছে, তার মানে তাকে একান্তর কোণ বলে। আর একান্তর কোণের হতে গেলে মাস্ট বি প্যারালাল, অর্থাৎ BHE সমান্তরাল FG। অনুরূপভাবে আমরা দেখো HF সমান্তরাল EG দেখাতে পারবো, এটা আর দেখাবার দরকার নাই, আমরা লিখে দেবো অনুরূপভাবে প্রমাণ করা যায় HF সমান্তরাল FG। তাহলে এটা একটা সামান্তরিক পেয়ে গেলাম, এটা একটা সামান্তরিক পেয়ে গেলাম। কেন পেলাম না বিপরীত বাহুগুলো সমান্তরাল হলো। এরপর আমরা HEG কোণটা যেটা রয়েছে সেটা আমি দুটো সমষ্টি লিখতে পারি। HEG কোণটা যেটা রয়েছে তাহলে আমি দুটো সমষ্টি লিখতে পারি। HEG কোণটা কি লিখতে পারি না হাফ, দেখো এইখানটা এইটার বদলে আমি কি লিখবো হাফ AEF, এইটার বদলে লিখবো এই যে HEG, HEG মানে হচ্ছে এইটা প্লাস এইটা, অর্থাৎ হাফ AEF আর হাফ BEF, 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 এটা আমরা লিখতে পারি। কারণ কি কারণে লিখতে পারি না HEG এটা মানে হচ্ছে এইটা প্লাস এইটা, আবার এইটা মানে হচ্ছে হাফ AEF, আর এইটা মানে কি হচ্ছে হাফ BEF। তাহলে এরপরে দেখো হাফটা থাকলো, এবারে এই কোণটা ভালো করে দেখো AEF কোণটা আর যদি BEF কোণ যোগ করি, এটা একটা সরল কোণ হয়ে যাচ্ছে এই বিন্দুতে, তাহলে এর সমষ্টিটা হয়ে গেল এতটা মধ্যে 180 ডিগ্রি বা দু সমকোণ। এবারে এই দুই, এই দুই কেটে গেলে এক সমকোণ। তাহলে একটা সামান্তরিকের একটা কোণ যদি 90 ডিগ্রি হয়, কোন কোণটা 90 ডিগ্রি পেয়ে গেলাম HEG কোণটা, তাহলে সেই সামান্তরিকটাকে আমরা বলবো আয়তক্ষেত্র প্রমাণ, তাহলে প্রমাণিত হয়ে গেল। নেক্সট, এর পরের অঙ্কটা কাইট সম্পর্কে দেওয়া আছে একটা প্রমাণ। এটা কি না দেখো AB, দেখো ABCD একটা কাইট। এবার কাইটের সংজ্ঞা কি? কাইটের সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের, হ্যাঁ দেখো এই যে সন্নিহিত দুটো বাহু সমান, AB সমান AD, এইটা একটা, আর বাকি দুটো বাহুও সমান। তাহলে সন্নিহিত দুটো বাহু AB সমান CD আর বাকি দুটো বাহু সমান হয়, সেটাকে আমরা কাইট বলি। তো এই কাইটের কর্ণগুলোকে যোগ করা হয়েছে, একটা AC কর্ণ, একটা BD কর্ণ। এই কর্ণগুলো যোগ করার পর এরা পরস্পর ওপর এই লম্ব, আচ্ছা অর্থাৎ BO লম্ব, হ্যাঁ BO সমান OD, ঠিক আছে, এরা পরস্পর লম্ব, AC আর BD এর উপর লম্ব, AC BD এর উপর লম্ব, এখানে বলে দিয়েছে প্রমাণ করতে। দেখো AC BD এর উপর লম্ব প্রমাণ করতে বলছে, আর একটা বলেছে BO সমান OD, এই দুটো প্রমাণ করতে হবে।
তাহলে প্রদত্ত কোনটা দেওয়া আছে না এসিবিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, এটা বলিয়ে দিয়েছে। এরপরে প্রমাণ করতে হবে, দেখো এসি লম্ব, এই যে এসিটা লম্ব, এই যে এসিটা লম্ব বিডি এর উপর, এই প্রমাণটা কি করে করবে দেখো। প্রথম হচ্ছে কাইটের সংজ্ঞা অনুসারে AB আর AD সমান, আর BC আর CD সমান, এটা কাইটের সংজ্ঞা অনুসারে, ঠিক আছে। তো আমরা দুটো ত্রিভুজ নিয়ে নেবো, এই বাঁ সাইডের বড় ত্রিভুজটা নাও ABC, দেখতে পেয়েছো এই বড় সাইড বাঁ সাইডের, আর ডান সাইডের ADC, এই যে বড় ত্রিভুজটা এটা, এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম দেখাবো। কি কি দেখাতে পারলাম না, এই দুটো বাহু তো পেয়ে গেলাম, এই একটা, তাহলে দুটো বাহু পেয়ে গেলাম। আর কি পেলাম, আর কি পেলাম, আর দেখো এবার এসিটা সাধারণ বাহু, তাহলে তিনটেই বাহু পেয়ে গেলাম। দেখো এই বাহুটা এই বাহুটা সমান, ভালো করে দেখো এই বাহুটা এই বাহুটা সমান, আর এসিটা সাধারণ বাহু, এসিটা সাধারণ বাহু। তাহলে সর্বসমতার যে একটা সূত্র SSS, সেই শর্তানুসারে এই দুটো অর্থাৎ ABC এবং ADC এই দুটো ত্রিভুজ সর্বসম। কি কারণে হলো আবার বলে দিচ্ছি। দেখো কাইট কাকে বলবো, কাইট হলো সেই ধরনের একটা চিত্র মানে চতুর্ভুজ যার সন্নিহিত বাহু দুটি সমান এবং অপর বাহু দুটো সমান, তাকে আমরা বলবো কাইট। তো এই কাইটের কর্ণ দুটো হলো এসি আর বিডি। প্রমাণ করতে বলেছে এসি এর উপর বিডিটা লম্ব, এইটাই প্রমাণ করতে বলেছে, আর বিও সমান ওডি, এইটা প্রমাণ করতে হবে। এসিটা বিডি এর উপর লম্ব, এটা প্রমাণ করতে হবে, আর বিও সমান ওডি, এই প্রমাণটা করতে হবে। তাহলে আমি সর্বসম দেখালাম কি করে না, কাইটের যে সংজ্ঞা AB সমান AD, BC সমান CD, আর এসি সাধারণ বাহু, তাহলে SSS সর্বসম শর্তানুসারে আমরা এটা পেয়ে গেলাম। এটা যদি পাই তাহলে একটা জিনিস মনে রাখতে হবে যে অনুরূপ কোণগুলো সমান হবে। কি কি অনুরূপ কোণ সমান হবে দেখো, বিএসি এর অনুরূপ কোণ হচ্ছে দেখো, হ্যাঁ এর অনুরূপ কোণ হচ্ছে এই যে বিএসি পেলাম, এর হয়ে যাবে কি DAC, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা অনুরূপ কোণ, এই কোণটা আর এই দিকের এই কোণটা অনুরূপ কোণ, কারণ সর্বসম হয়ে গেছে। বেশ, এরপরে ABO, এরপর দেখো ABO আর ADO এই দুটো ত্রিভুজের মধ্যে আমাদের ব্যবহার করতে হবে। AB সমান AD, ও এ সাধারণ বাহু, এটা দেখো, আর একটা কোণ দেখিয়েছি এইটা। তাহলে কি কি পেলাম না, এইটাতে দুটো দেখো বাহু পেলাম, এইটা একটা বাহু, তাহলে বাহু এস এস অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা অনুরূপ কোণ আগেই প্রমাণ করে দিয়েছি বড় ত্রিভুজ থেকে, যে ABC বড় ত্রিভুজটা আর এইদিকে ডান দিকের ADC বড় ত্রিভুজটা সর্বসম প্রমাণ করেছি। সর্বসম যখন প্রমাণ করেছি তখন এই কোণটা আর এই কোণটা অনুরূপ কোণ সমান লিখে দিয়েছি, এটা অনুরূপ কোণ। এরপরে আমরা ছোট্ট দুটো ত্রিভুজ, একটা ABO একটা ADO, এখানে যাব, এই দুটোকে আবার সর্বসম দেখাবো। খুবই সহজ, এটা AB AD কাইটের কি না কাইটের সন্নিহিত বাহু সমান, এওটা সাধারণ বাহু, আর পূর্বেই এই কোণটা অর্থাৎ BAO আর DAO সমান প্রমাণ করে দিয়েছি, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম, এটা SAS শর্তানুসারে এটা সর্বসম। যেই সর্বসম হলো তাহলেই আমার প্রমাণ হয়ে গেল এই অনুরূপ বাহু BO সমান হ্যাঁ DO, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, আবার এই যে AOB কোণটা দেখো আর AOD এইটাও অনুরূপ কোণ, যেহেতু সর্বসম হয়ে গেছে এটা অনুরূপ কোণ, এই ত্রিভুজ দুটো সর্বসম হয়েছে, তাহলে এইটা যেমন অনুরূপ কোণ আগে বড় ত্রিভুজে দেখেছিলাম, এখানে ছোট ত্রিভুজ দুটোর এটা আর এটা অনুরূপ কোণ সমান হলো। এবার এই AOB plus AOD এরা 180 ডিগ্রি, কারণ একটা রেখার ওপর এই যে AC রেখা BD রেখার উপর AC দণ্ডায়মান হওয়ার ফলে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, এখন এই BD রেখার উপর দেখতে পেয়েছো BD, এই যে BD রেখার ওপর AC দণ্ডায়মান হওয়ার ফলে দুটো সন্নিহিত কোণ সমান, AOB আর AOD সমান, তাহলে এদের সমষ্টি কত হবে? দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এদের 180 ডিগ্রি হলো, তাহলে প্রত্যেকটি আবার সমান আছে, তাহলে প্রত্যেকটি কত করে হবে? AOB ও 90 হবে, AOD ও 90 হবে, অর্থাৎ বিডির উপর AC কি হয়ে যাবে? লম্ব হয়ে যাবে, প্রমাণ হয়ে গেল, অর্থাৎ AO লম্ব BD। তার মানে কি হলো না AC লম্ব BD। এটা আরেকবার বলে দিই, আমার দেওয়া আছে একটা kite ABCD, একটা কাইট, এদের কর্ণ কি কি? AC আর BD, ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে বলেছে যে এই এসিটা BD এর ওপর লম্ব আর OB সমান OD, এইটা আমার প্রমাণ্য বিষয়। তো প্রথমে আমি দুটো বড় ত্রিভুজ, AC এর বাঁ পাশে একটা বড় ত্রিভুজ, AC এর ডান পাশে একটা বড় ত্রিভুজ, এইদিকে একটা বড় ত্রিভুজ ABC, এইদিকে একটা বড় ত্রিভুজ ABC, এটা সর্বসম দেখাবো। কিভাবে সর্বসম দেখাবো? দেখো কাইট কি সেটা আমরা জানি, কাইট হলো সেই ধরনের একটা চতুর্ভুজ যার সন্নিহিত বাহু দুটো সমান এবং অপর বাহু দুটো সমান। তো সন্নিহিত বাহু AB সমান AD একটা পেলাম, আর একটা কি অপর বাহু BC সমান CD, এটাও সমান হয়ে গেল। আর একটা কমন সাইড, কমন বাহু অর্থাৎ সাধারণ বাহু AC। তাহলে তিনটে জিনিস আমি দেখাতে পাচ্ছি যেটা সর্বসমতার শর্ত SAS। তাহলে এই দুটো ত্রিভুজ ABC এবং ADC সর্বসম। যেই সর্বসম প্রমাণ করে দিলাম, তাহলে ত্রিভুজ যদি দুটো যদি সর্বসম হয় তার অনুরূপ কোণ, এই একটা অনুরূপ কোণ, এই একটা অনুরূপ কোণ, তাহলে এই দুটো কোণ সমান হয়ে যাবে। কি কি? BAO আর DAO এরা সমান হয়ে গেল। নেক্সট, আমাদের এই যে ওপরের যে দুটো ছোট ত্রিভুজ, এ ওর বাঁ পাশে একটা, এ ওর ডান পাশে একটা, অর্থাৎ ABO আর ADO, এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো। কি করে দেখাবো না, এটা হচ্ছে কাইটের সন্নিহিত বাহু সমান হলো, এ ওটা সাধারণ বাহু সমান হলো, আর এইখানে যে অ্যাঙ্গেলটা আমি একটু আগে প্রমাণ করলাম কি BAO সমান DAO, এই দুটা প্রমাণ করলাম একটু আগেই। তাহলে কি পেলাম? SAS সর্বসমতার শর্ত অনুসারে এইটা অর্থাৎ ABO আর ADO বা AOB আর AOD সর্বসম প্রমাণ হয়ে গেল।
যেই সর্বসম প্রমাণ হয়ে গেল তার অনুরূপ কোণ কোনটা কোনটা, AOB আর AOD, এরাও সমান হবে। এরপরে এই যে সন্নিহিত কোণ দুটো সমান হলো, আবার BD রেখার ওপর দণ্ডায়মান হওয়ার ফলে, এই যে BD রেখার ওপর দণ্ডায়মান হওয়ার ফলে দেখো এই সন্নিহিত কোণ দুটো সমষ্টি তাহলে সমান হয়ে যাবে, এই 180 ডিগ্রি হয়ে যাবে দু সমকোণ। তাহলে এটা প্লাস এইটা সমান কি 180 ডিগ্রি, তাহলে এক একটা কত হবে হাফ অফ 180, এইটা সমান কত হবে হাফ অফ 180, এটা সমান 180। তাহলে কি দাঁড়ালো, এ ও লম্ব, এ ও লম্ব বিডি, অর্থাৎ এ ও মানেই এসি এখানে, তাহলে এসিটাও লম্ব বিডির ওপর প্রমাণ হয়ে গেল। এইভাবে এটা করতে হয়। দেখো এই প্রয়োগ 17টা দেখো, ABCD আয়তকার চিত্রের কি কি দেওয়া আছে, ABCD এদের বাহুগুলির ওপর এই বিন্দুগুলি এমনভাবে অবস্থিত, কি কি বিন্দু, কি কি বিন্দু আছে দেখো, E F G H, এই বিন্দুগুলো এমনভাবে অবস্থিত, কি শর্তটি কি দেওয়া আছে, শর্ত আছে দেখো এই সমান সিজি, এটা দেওয়া আছে। দেখো বিএফ সমান, এই বিএফ সমান ডিএইচ, এইরকম শর্ত। তাহলে বিন্দুগুলো এমনভাবে অবস্থিত, কি বিন্দু না EFGH, ইটা হচ্ছে এবি এর উপর অবস্থিত, এফটা হচ্ছে বিসি এর উপর অবস্থিত, সিডিটা হচ্ছে জিটা হচ্ছে সিডি এর উপর অবস্থিত, এবং এই বিন্দুটা এডির উপর। কেমনভাবে অবস্থিত না এই সমান জিসি, বিএফ সমান এইচডি। প্রমাণ করতে হবে যে এই বিন্দুগুলো যুক্ত করার ফলে একটা সামান্তরিক তৈরি হয়েছে, EEFGH একটা সামান্তরিক প্রমাণ করতে হবে। বেশ, এই চতুর্ভুজটা যে একটা সামান্তরিক কিভাবে প্রমাণ করবো দেখো, প্রথমেই আছে এবি সমান, ভালো করে দেখো, এবি সমান ডিসি, কারণ এটা আয়তকারের চিত্র, তার বিপরীত বাহু সমান হলো। এই সমান, এটা একটা এই সমান এটা দেওয়া আছে। এরপর আমরা এবি থেকে দেখো, এবি থেকে আমি এই অংশটা বাদ দেবো, ছবিতে বাদ দাও, এ বি থেকে এই বাদ দিয়ে দিলে কি পাচ্ছি এইটুকু, অর্থাৎ বি। অনুরূপভাবে ডিসি থেকে আমরা এই জিসি অংশটা বাদ দিলে কি পাচ্ছি ডিজি, এই যে ডিজিটা পাচ্ছি, ঠিক আছে। এরপরে আমাকে দুটো ত্রিভুজ, কি কি ত্রিভুজ নেবো, একটা নেবো ডিএইচজি, এই যে ওপরে ডিএইচজি এই ত্রিভুজটা, আর বিইএফ এই দুটো ত্রিভুজ, এদের সর্বসম দেখাবার চেষ্টা করো। এক নম্বর হচ্ছে ডিএইচ সমান এফবি, দু নম্বর হচ্ছে, হ্যাঁ দু নম্বর কি আছে দেখো, এইখানটাতে এটা সমকোণ, এটা সমকোণ, কারণ আয়তক্ষেত্র, তাহলে এক্ষেত্রে GDH 90 degree, আর একটা কি EFG E A B F 90 degree, তাহলে দুটো চলে গেল। আর কি গেল না ডিএইচ সমান এফ বি বলাই আছে, ডিএইচ সমান এফ বি, ডিএইচ সমান এফ বি বলা আছে, ঠিক আছে। তো তাহলে আমার সর্বসম হয়ে যাচ্ছে কি কারণে? এস এ এস। কি এস এ এস বলতে আমার প্রথমেই দেখো এইটা আগেই প্রমাণ করে নিয়েছে যে এ বি থেকে এই বাদ দিলাম আর ডিসি থেকে সিজি বাদ দিলাম, এ বি থেকে এই বাদ দিলে বিই পাওয়া যায়, আর ডিসি থেকে সিজি বাদ দিলে ডিসি থেকে দেখো সিজি বাদ দাও ডিজি পাওয়া যায়। তাহলে এই বাহুটা এই বাহুটা পূর্বে প্রমাণিত, এইটা এটা আমার দেওয়া আছে, আর এইটা 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি। তাহলে আমি সর্বসমতা কোন শর্তটা পেলাম? এস এ এস। এই শর্ত অনুসারে এই দুটো ত্রিভুজকে সর্বসম আমরা দেখিয়ে দিতে পারছি। সুতরাং অনুরূপ যে বাহু সেই দুটো সমান হবে। কি কি অনুরূপ বাহু পেয়ে গেলাম? এই জি, দেখো এই বাহুটা, এই জি, এই ত্রিভুজের অনুরূপ বাহু কি ই এফ, তাহলে এই জি সমান ই এফ প্রমাণ করা গেল। অনুরূপভাবে আমরা এইচ ই এবং এফ জি বা জি এফ যা বলবে এটা সমান প্রমাণ করা যায়। আমরা একটার ক্ষেত্রেই করলাম, কি করে করেছি বলে দিই। প্রথমে আমার যেটা জানা ছিল সেটা হচ্ছে এ বি সমান ডিসি, কারণ আয়তক্ষেত্রের বাহু বিপরীত বাহু। তারপর বলা আছে জিসি সমান এই, এটা প্রদত্ত। আমি এ বি থেকে এই বাদ দিলাম আর ডিসি থেকে সিজি বাদ দিলাম, তাহলে আমি পেয়ে গেলাম কি বিই সমান ডিজি, এটা আমার কাজে লাগবে। তারপরে আমি এই দুটো ত্রিভুজ অর্থাৎ জিডিএইচ ত্রিভুজ আর কি বিইএফ ত্রিভুজকে সর্বসম দেখাবো। কি পেলাম না, প্রথমে আমরা এইটা আর এই বাহুটা সমান দেখালাম, এইটা আর এইটা প্রদত্ত মানে দেওয়া আছে, আর পেলাম এই অ্যাঙ্গেলটা অর্থাৎ জিডিএইচ অ্যাঙ্গেল আর এফবিই কোণ অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি, কারণ আয়তক্ষেত্রের কোণগুলো 90 ডিগ্রি হয়, তাহলে এইটা আর এটা সর্বসম হলো কোন শর্ত অনুসারে? এস এ এস, এই শর্ত অনুসারে। তারপরেই আমার অনুরূপ বাহু পেয়ে গেলাম এইচ জি সমান কি ইএফ। অনুরূপভাবে প্রমাণ করা যায় এইচ ই সমান জিএফ। তাহলে 1 আর 2 থেকে কি পেলাম না, যেহেতু সামান্তরিকটা কেন পেলাম না, কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যদি সমান হয় তাহলে সেই চতুর্ভুজকে আমরা কি বলি? সামান্তরিক বলি, ঠিক আছে। অতএব EFGH একটি সামান্তরিক প্রমাণিত, ঠিক আছে। তাহলে এটা বলতে গেলে কি বলতে হবে না, ABCD যে আয়তক্ষেত্রটা দেওয়া আছে সেই বাহুগুলোর ওপর ই এফ জি এবং এইচ এমন চারটা বিন্দু যার পজিশন এমন করে করা আছে যেন এই সমান জিসি হয় আর বিএফ সমান ডিএইচ হয়, এইরকম পজিশনে বিন্দুগুলো আছে, সেই বিন্দুগুলো যোগ করে দেওয়ার ফলে যে চতুর্ভুজটা তৈরি হলো সেটাকে সামান্তরিক প্রমাণ করতে হবে। তাহলে আমার প্রথমেই দেখো আমরা যেটা পাই এ বি সমান ডিসি, কারণ আয়তক্ষেত্রের এটা বিপরীত বাহু। এইবার এ বি থেকে আমি যদি এই বাদ দিই তাহলে পাবো বি, আবার ডিসি থেকে যদি আমি জিসি বাদ দিই তাহলে পাবো ডিজি। অতএব কি পেয়ে গেলাম না বি সমান ডিজি, বি সমান ডিজি পেয়ে গেলাম। এরপরে আমি চলে যাব দুটো ত্রিভুজে, একটা ইবিএফ ত্রিভুজ আর একটা ডিএইচজি ত্রিভুজ। এই দুটো ত্রিভুজকে আমি সর্বসম দেখাবো কি করে না ডিজি, দেখো বি আর ডিজি সমান এক পূর্বে প্রমাণ করলাম, একটু আগে প্রমাণ করেছি। আর দেওয়া আছে ডিএইচ সমান এফ বি, আর যেহেতু এটা আয়তক্ষেত্র তাহলে জিডিএইচ কোণ আর এফ বি ই কোণ এরা 90 ডিগ্রি। তাহলে এস এ এস সর্বসমতার শর্ত অনুসারে কি পেলাম, এই যে ত্রিভুজ দুটো ডিজিএইচ আর ডিএফই এরা সর্বসম। যেই সর্বসম প্রমাণ করে দিলাম তাহলে জিএইচ সমান কি, জিএইচ সমান বা ডিএইচ সমান যা বলবে, এই ওইটা বলছি, আর কি হয়ে যাবে এইচ। তাহলে কি পেয়ে গেলাম এখান থেকে ডিএইচ সমান কি পেলাম এফ বি। সর্বসমতা এটা তো আমার জানা আছে, ডিএইচ সমান এফ বি জানা আছে, নিয়ে সর্বসম হয়ে গেল ডিএইচজি আর বিইএফ সর্বসম হয়ে গেল। তাহলে আমার এইচজি সমান ইএফ প্রমাণ করতে পারলাম। অনুরূপভাবে আমরা কি প্রমাণ করতে পারবো, এইচ ই সমান জিএফ, ঠিক আছে। তাহলে এই সর্বসমতা শর্ত অনুসারে এটা একটা যে অনুরূপ বাহুটা সমান হয়ে গেল। অনুরূপ বাহু বলতে কোনটা কোনটা না এইচ জি আর ইএফ। অনুরূপভাবে আমরা এইভাবে এইচ ই সমানও জিএফ প্রমাণ করতে পারি। তাহলে এই যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান প্রমাণ করে দিলাম সেটা একটা সামান্তরিক, ঠিক আছে। আজকের ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে।